আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। নিউজ বিডি 30-এ আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। শুরুতেই সংবাদ শিরোনাম। সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, জামায়াত। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বর্তমান সরকারের পতন না হওয়া পর্যন্ত রাজপথের আন্দোলন চলবে বলে ক্ষমতাসীনদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমান। সোমবার সকালে রাজধানীর একটি মিলনায়তনে কারাবন্দী আমিরে জামায়াত শফিকুর রহমানের পক্ষে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি।
ভাগ বাটোয়ারার নির্বাচন হচ্ছে, আর বর্তমান সরকারের মাথার মধ্যে একটাই চিন্তা, ক্ষমতায় আছে কি করে থাকতে হবে, ক্ষমতা ছাড়তে চায় না। তো যে ক্ষমতা ছাড়তে চায় না সে তো ক্ষমতা লিপ্সু সরকার। এর জন্য যত অন্যায় আছে সব অন্যায় করে হলেও ক্ষমতায় টিকে থাকতে চায়। এবার তো তাই হয়েছে, জনগণ ভোট দিতে যায়নি, চুরি করে ডাকাতি করে 2014 সালে যেমন ভোটারবিহীন নির্বাচন করছে, 2018-তে রাতের বেলায় কাটা ছিঁড়ে করে নিয়ে নিয়েছে, আর 2024-এ এই নির্বাচনী নাটক করছে। দুনিয়ার সমস্ত মানুষ এই নির্বাচনকে গ্রহণ করে না, আমরাও প্রত্যাখ্যান করেছি। আমরা নতুন একটা তারিখ দিয়ে আবার নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে কেয়ারটেকার সরকারের অধীনে যাতে নির্বাচন হয়, জনগণের ভোটে যাতে নির্বাচিত হয় সরকার।
কাফরুল পশ্চিম থানা আমির আব্দুল মতিন খানের সভাপতিত্বে এবং সেক্রেটারি জেনারেল আতিক হাসানের পরিচালনায় অনুষ্ঠানে ঢাকা মহানগর উত্তরের ভারপ্রাপ্ত আমির আব্দুর রহমান মুসা, সহকারী সেক্রেটারি ফখরুদ্দিন মানিক প্রমুখ বক্তব্য রাখেন। মুজিবুর রহমান বলেন, ক্ষমতালোভী সরকার অবৈধভাবে ক্ষমতায় গিয়ে তারা ক্ষমতা থেকে নামতে চায় না। তারা ভোট ডাকাতি ও বিরোধী দলের ওপর জুলুম নির্যাতন চালিয়ে অন্যায়ভাবে ক্ষমতা চিরস্থায়ী করতে চায়। সে অসৎ উদ্দেশ্য হাসিলের জন্য তারা বর্ষিয়ান আমিরে জামায়াত শফিকুর রহমান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম ও মাওলানা রফিকুল ইসলাম খান এবং ঢাকা মহানগর উত্তরের আমির মুহাম্মদ সেলিম উদ্দিন সহ জাতীয় নেতাদের সম্পূর্ণ অন্যায়ভাবে কারারুদ্ধ করে রেখেছে। মূলত সরকার এসব জাতীয় নেতাদের বিনা অপরাধে কারাগারে আটক রেখে তাদের যোগ্যতর খেদমত থেকে দেশ ও জাতিকে বঞ্চিত করছে। কিন্তু এসব করে জুলুমবাজ সরকারের শেষ রক্ষা হবে না, বরং রাজপথে যে আন্দোলন জুলুমবাজ সরকারের পতন না হওয়া পর্যন্ত সে আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। বিনা ভোটের সরকারের পতনের লক্ষ্যে সকলকে রাজপথে বৃহত্তর ঐক্য গড়ে তোলার আহ্বান জানান মুজিবুর রহমান। এই ধরনের ব্রেকিং নিউজ পেতে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।